প্রিপোজিশনের সেকেন্ড পার্টের ভিডিওতে আজ আমরা আলোচনা করব Preposition "IN" নিয়ে। সাধারণত কোনো বড় জায়গা বা সময়ের মধ্যে বোঝাতে আমরা ইন ব্যবহার করি, তবে এর কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে। এবার চলো সেগুলো দেখে নিই। কোনো বড় জায়গা অর্থাৎ শহর, জেলা, দেশ ইত্যাদির মধ্যে বোঝালে ইন হয়। যেমন ইন ইন্ডিয়া, এখানে পুরো ইন্ডিয়ার মধ্যে একটা জায়গাকে বোঝাচ্ছে। ইন পুরুলিয়া মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টের ভেতরে কোনো একটা জায়গাকে বোঝানো হচ্ছে। ইন নিউ ইয়র্ক মানে নিউ ইয়র্ক শহরের কোনো একটা জায়গাকে বোঝানো হয়েছে। কোনো ঋতু বোঝাতে আমরা ইন ব্যবহার করি, যেমন in winter, in spring, in monsoon, মানে এখানে কোনো একটা সিজনের ভেতরের বা একটা সময়কে বোঝানো হচ্ছে, পার্টিকুলার একটা টাইম বোঝানো হচ্ছে ওই সিজনের মধ্যে। পিরিয়ডস অফ ডে বোঝাতে ইন ব্যবহার করা হয়, যেমন in the morning, in the evening. এভাবে বিভিন্ন সময়কে সারা দিনের আমরা বিভিন্ন সময়কে ইন Preposition দিয়ে বোঝাতে পারি। এমনকি নাইটের ক্ষেত্রে যদিও অ্যাট হয়, তবে in the middle of the night মানে রাতের মাঝখানে বোঝাতে গেলে আমরা ইন ব্যবহার করব। পিরিয়ড অফ টাইম বোঝাতে ইন ব্যবহৃত হয়, যেমন ইন 1988, মানে যে কোনো সাল বোঝানোর জন্য বা ইয়ার বোঝাবার জন্য আমরা তার আগে ইন Preposition ব্যবহার করি। ইন the middle age, কোনো ডিকেড বা এজকে বোঝাতে গেলে আমরা সেখানে ইন ব্যবহার করি। ইন জুলাই, কোনো মান্থকে বোঝাতে গেলে মানে মান্থের মাঝখানের একটা অংশ বা সময়কে বোঝানো হচ্ছে বলে সেখানে আমরা ইন ব্যবহার করি। In the future, present, past, future এই টাইমকে বোঝাবার জন্য আমরা ইন ব্যবহার করি। ইন আ ফিউ ডেজ, এই ডেজ বোঝাবার জন্য তার আগে আমরা ইন ব্যবহার করি। ঘড়ির সময় বোঝাবার জন্য ব্যবহার করি, যেমন ইন 5 মিনিটস বা ইন সেকেন্ডস, এগুলোর ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করি। সিচুয়েশন বা অবস্থা বোঝাতে ইন ব্যবহৃত হয়, যেমন ইন ফিয়ার মানে সে এখন ভয়ের মধ্যে আছে, ইন ডেঞ্জার সে বিপদে আছে, ইন টেনশন সে টেনশনে আছে, in temper, in pain, in sorrow, in trouble, এরকম বিভিন্ন সিচুয়েশনকে বোঝাবার জন্য আমরা ইন Preposition ব্যবহার করি।
কোনো যানবাহনের ভিতর যদি আমরা শুধুমাত্র বসতে পারি সেক্ষেত্রে ইন ব্যবহৃত হয়। মানে যদি কোনো যানবাহনের ভেতরে আমাদেরকে নিজেদেরকে ছোট করে সেখানে ঢুকতে হয় বা বসতে হয়, সেখানে আমরা দাঁড়াতেও পারি না বা হাঁটতেও পারি না, এমন বোঝালে সেই যানবাহনের ক্ষেত্রে ইন ব্যবহৃত হয়। যেমন in a car, in a taxi, in a motorcycle, in a truck. এই সব যানবাহনের ক্ষেত্রে আমরা মূলত ভেতরে গিয়ে বসতে হয় বা শুধুমাত্র বসতে পারি, এছাড়া আর কোনোভাবেই আমরা সেখানে দাঁড়াতে বা হাঁটতে পারি না। ইন প্রিপোজিশনের ব্যবহার এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটা আমরা আজকে আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তবুও কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। এছাড়া অন্যান্য Preposition নিয়ে আমরা ফিরে আসব আমাদের নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য বাই বাই।